হরিয়ানা, উড়িষ্যার পর দিল্লির বিধানসভা নির্বাচনের প্রচারে সাংসদ বিপ্লব কুমার দেবকে বিজেপি গুরু দায়িত্ব দিয়েছিল। তার কঠিন পরিশ্রমের পরিণাম মিলেছে। সাতাশ বছর বাদে বিজেপি দিল্লি মসনদে বসতে চলেছে। অবশ্যই সাফল্যের জন্য বিপ্লব কুমার দেব নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে সমস্ত কৃতিত্ব দিয়েছেন। উল্লেখ্য, নতুন দিল্লি বিধানসভার কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়ে প্রচার করেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী ও সাংসদ বিপ্লব কুমার দেব। এই কেন্দ্রে আপ প্রার্থী দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। হেরে গেলেন অরবিন্দ কেজরিওয়াল। এমন দিনও দেখতে হবে ভাবেননি কেজরিওয়াল। বিগত তিনবারের বিধানসভা নির্বাচনে যে আসনে জিতে এসেছেন, সেই আসনেই হেরে গেলেন বিজেপি প্রার্থী প্রবেশ সিং ভার্মার কাছে। শনিবার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট শেয়ার করেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব, যেখানে বলা হচ্ছে, দিল্লিতে আজ অন্ধকার, সূর্য উঠেছে আর পদ্ম ফুটেছে। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং বিজেপির জাতীয় সভাপতি শ্রী জেপি নাড্ডাজি এবং গৃহ ও সমবায় মন্ত্রী শ্রী অমিত শাহজির নেতৃত্বে দিল্লি বিধানসভা নির্বাচনে ঐতিহাসিক বিজয়ের জন্য বিজেপি পরিবারের সকল বন্ধুদের হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা। এএপি ডি এর স্বাধীনতার পর আমরা উন্নত দিল্লির সংকল্পকে সিদ্ধিতে নিয়ে আসার অঙ্গীকার অবশ্যই পূর্ণ করব। তার বক্তব্য, দলের দেওয়া দায়িত্ব পালনের প্রধান কর্তব্য বলে মনে করি, সর্বদা লক্ষ্য পূরণের চেষ্টায় থাকি, কখনোই সুযোগ সুবিধা আদায় করার মানসিকতা রাখি না, শুধু দলের জন্য প্রাণপণ দিয়ে কাজ করার চেষ্টা করে, দৃঢ় প্রত্যয়ের সুরে বলেন তিনি। আম আদমি পার্টির পাপ থেকে আজ দিল্লি মুক্ত হয়েছে। শুধু তাই নয়, কার্যত সমগ্র দেশবাসী মুক্তি পেয়েছেন। দিল্লি বিধানসভা নির্বাচনে ফলাফলের প্রতিক্রিয়ায় এভাবে উচ্ছ্বাস প্রকাশ করেছেন সাংসদ বিপ্লব কুমার দেব। তার কথায়, নরেন্দ্র মোদী প্রতি মানুষের আস্থা, অমিত শাহের রণকৌশল এবং অরবিন্দ কেজরিওয়ালের পাপ, এই ত্রয়ীর সমীকরণে দিল্লিতে বিজেপির জয় সম্ভব হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।